যদি কাজে প্রয়োজন হয় ডাক দিবেন, ছারছীনা দরবার আপনাদের সঙ্গে আছে। যদি রাষ্ট্র গঠনে প্রয়োজন হয় ডাক দিবেন, ছারছীনা দরবার আপনাদের সঙ্গে আছে। আমাদের যদি কখনো প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ডাকবো, আইসেন যদি ভালো মনে করেন। ইস্যুভিত্তিক ঐক্য প্রয়োজন, কারণ মানুষ বলে ঐক্য হও, ঐক্য হও। আসলে এই জাতি কখনো ঐক্য হবে না যে জাতির মধ্যে বুঝ আছে, চিন্তা আছে। রাসূলুল্লাহর হাদিস আছে, ইখতিলাফুল ওলামা রহমত, ওলামাদের ইখতিলাফ রহমত। ইখতিলাফকে বজায় রেখে কখনো নিরঙ্কুশ ঐক্যমত্যে পৌঁছা সম্ভব হবে না। তবে বৃহত্তম স্বার্থে মানুষ যে কোনো মুহূর্তে ইস্যু তৈরি করে তার উপরে ভিত্তি করে যে কোনো মুহূর্তে এক মঞ্চে যেতে পারে, আবার নিজ নিজ মাসলাকে এসে নিজের মতো করে সে আমলি জিন্দিগি চালাবে, নিজের মতো সে ফেরকাবাজি করবে। এগুলো সব ঠিক আছে, কিন্তু সব হবে আমার আল্লাহর জন্য। কার জন্য বলেন? আরও জোরে বলেন, কার জন্য? আসুন আমরা ভাইয়েরা সুন্দর একটা বাংলাদেশ আমরা তৈরি করি। এই বাংলাদেশ তৈরি করে এটা আমাদের বৃহত্তম একটা ইস্যু। সুন্দর বাংলাদেশ, কোরআনের রাজ কায়েম, এটা আমাদের বৃহত্তম ইস্যু। এইখানে আমাদেরকে পিছে ফাইলাই দিয়েন না। আপনি রাজনীতি করেন, আমি রাজনীতি করি না, শর্ষিনা রাজনীতি করে না, এই জন্য হ্যাগরে বাঁকা নজরে দেখেন না। বৃহত্তম ইস্যুতে আমি রাজনীতি করি না ঠিক, আমি রাজনীতি করি না ঠিক, কিন্তু আমি রাজনীতির পরিচালনা করি। আমার মার্কা নাই ঠিক, আমার মার্কা নাই ঠিক, আমার নেতা নাই ঠিক, কিন্তু আমি জনগণ, আমি তো সরকার গঠন করি, ঠিক কিনা বলেন? জনগণের মর্যাদা আমাদের আছে না? আছে কিনা বলেন? সুতরাং সবাই মিলে আমরা আগামীর বাংলাদেশে কোরআনের রাজ দেখতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে সেই সুযোগটুকু দেখার তৌফিক দান করুন, আমিন বলেন। এই জন্য বলছি আমাদেরকে পাওয়ারফুল থাকতে হবে। কোরআনের রাজ কায়েম করতে হলে একটু শক্তি লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? আসুন আমার ভাইয়েরা।